আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখেন এখানে কত বড় বড় গাছ ছিল, সেগুলো কেটে ফেলা হয়েছে, নতুন নতুন ভবন তৈরি হচ্ছে। এটা হচ্ছে কুয়েটের IT park. তো মোটামুটি গাছপালা কেটে যে ক্ষতিটা হয়েছে, তারপরও কিছুটা মুক্তাঙ্গন পাওয়া যায় শহরের ভিতরে। শহরের প্রাণকেন্দ্রে এরকম একটা জায়গা পাওয়া কঠিন ব্যাপার। প্রতিদিন সকালবেলায় হাঁটতে বের হই। মাঝখানে হিট অ্যালার্টে অনেকদিন ঘরে বসেছিলাম, শরীরে অনেকটা ভেরিয়ে গেছে। তো শরীরেই বলতেছে যে অনেক দৌড়াইছো, এখন নিজের জন্য 1 ঘন্টা দাও। তাই প্রতিদিন সকালবেলায় এখানে আসি, এসে প্রায় ঘন্টা খানেক দৌড়াদৌড়ি ছোটাছুটি করি, কিছুটা হালকা ব্যায়ামও করি। হাঁটুতে ব্যান্ড পরা আছে, কোমরেও ব্যথা আছে, তারপরও না করে উপায় নেই। একটু যতদিন অন্তত আল্লাহ হায়াত রাখছেন ততদিন যেন সুস্থ সবলভাবে চলতে চলতে ফিরতে পারি, এই জন্য এই প্রচেষ্টা। সবাই ভালো থাকবেন, সবাই চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন। বিশেষ করে যারা 50 ঊর্ধ্ব, তারা প্রতিদিন নিয়মিত করে একটু হাঁটবেন, চলাফেরা করবেন, শরীরকে নাড়াবেন। তো অন্য কোনো উদ্দেশ্য নয়, শুধুমাত্র যতদিন বাঁচি সুস্থভাবে কারোর উপর নির্ভরশীল না হয়ে যেন বাঁচতে পারি, সেই চেষ্টা। এই যে এখানে বড় একটা পুকুর, আর ওই যেখানে গাছ কাটা হয়েছে ওখানে একটা লেক তৈরি করা হচ্ছে। কি সুন্দর মনোরম জায়গা। এখন মোটামুটি লোকজন নাই, আমাদের মতো যারা কিছু কিছু হাঁটতে বেরোয়ছেন, কিছু কাপল, কিছু সিঙ্গেল মহিলা, সিঙ্গেল পুরুষও আছেন কদাচিৎ, তাদের সঙ্গে দেখা হয়, শুভেচ্ছা বিনিময় হয়, পরিবেশটা ভালোই লাগে। আশা করি সবাই উপভোগ করছেন। এবং এমন একটা জায়গা সত্যি শহরের ভিতরে পাওয়া খুব কঠিন ব্যাপার। তো যে ঘেমে ভিজে গেছে একদম, এখনও অবশ্য হাঁটা শুরু হয়নি পুরোপুরি ভালোভাবে। আজকে আপনাদের সে একটু দেখানোর জন্য এই ভিডিও লাইভ করার চেষ্টা করছি, লাইভ করছি। তো এটা হলো IT park হচ্ছে কুয়েটের নতুন নির্মাণাধীন। এই দেখেন কত সুন্দর জায়গা, কত গাছপালা, যা ইদানিং গ্রামেও পাওয়া দুর্লভ। সবার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন আপনারা, যেন সুস্থ থাকতে পারি। সুস্থতা একটা বিশাল নিয়ামত, তা বুঝতে পারেন একমাত্র যারা হাসপাতালে আছেন এবং যারা ঘর থেকে বের হতে পারেন না, এক গ্লাস পানির জন্য আর একজনের পরে নির্ভরশীল হতে হয়। তো সবাইকে ধন্যবাদ।